তোমার শরীরটা ঠিক ভালো আছে?
না,
কেন
আমি জল ঘেঁটেছি তো ঠান্ডা লেগে গেছে, শুরু হয়ে গেছে।
আবার শুরু হয়ে গেছে ঠান্ডা লাগা?
হ্যাঁ, আমি এখানে বাজে ওয়েদার হয়েছে তো ওই জন্য।
কে এসেছে? হ্যাঁ, সকালবেলা এরকম একটা টিফিন হলে আর কি দরকার। ওহ দিদি জিন্দাবাদ। খাতা পেন বের করা হবে, পড়াশোনা শুরু হয়ে যাবে, তাই তো? কেমন লিখছো? ঠিক আছে, ভালো মেয়ে, লেখো। না লিখলে আমি কিন্তু এত রেগে যাব, এত রেগে যাব, তুমি চিন্তা করতে পারবে না। ঝপঝপ লেখো, কমপ্লিট করো, কমপ্লিট করে আমাকে দেখাও। তো যদি কামড়ে নেয় হাতে কি হবে? তুই লিপস দিচ্ছিস ওদেরকে?
হ্যাঁ,
ও যদি কামড়ে নেয়?
কামড়ে দেবে না,
কই ও লিপস খাচ্ছে না তো?
যখন আমি চলে যাব তারপর চলে যাবে। ও তো আমার দেখে লজ্জা পাচ্ছে।
তাই?
হ্যাঁ, আর কি সুন্দর প্যারট গুলো।
কি সুন্দর প্যারট গুলো।